সতেরো বছর পর এফডিসিতে যাচ্ছেন শাবানা। এক সময়ের তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা শাবানা দীর্ঘদিন পর দেশের মাটিতে পা রেখেছেন। সোমবার দেশে ফেরেন তিনি। সতেরো বছর পর বৃহস্পতিবার শাবানা এফডিসিতে যাবেন বলে জানিয়েছেন চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার। তিনি বলেন, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক প্রযোজক সমিতির পক্ষ থেকে এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে তাকে এফডিসিতে আমন্ত্রণ জানানো হয়েছে। গুলজার আরও বলেন, পঁচিশ মে চিত্র পরিচালক সমিতির উদ্যোগে স্বাধীনতা যুদ্ধের পটভূমিতে নির্মিত প্রথম ছবি ওরা এগারো জন এর কলাকুশলীদের সংবর্ধনা দেওয়া হবে। ওই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য দুই হাজার সালের পর চলচ্চিত্র অঙ্গন ছেড়ে সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যাওয়া শাবানা আপাকে আমন্ত্রণ জানিয়েছি। আশা করছি তিনি উপস্থিত থাকবেন। জানা গেছে, এক মাসের জন্য শাবানা দেশে এসেছেন। ঈদের আগে আবার যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন। প্রায় দেড় যুগ আগে অভিনয় ছেড়েছেন শাবানা, কিন্তু দর্শকরা এখনও তাকে ছাড়েননি। ভক্তদের হৃদয়ের মণিকোঠায় রয়েছেন সাতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া এই অভিনেত্রী। এর আগে দুই হাজার পনেরো সালে সেপ্টেম্বরে দেশে এসেছিলেন এই তারকা। বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজ সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।